তো এখন আমরা ভাইজির বাড়ি থেকে এখন এসে গেছি, এসে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এসে এখন যাচ্ছি হচ্ছে গঙ্গা স্নান করতে, ঠিক আছে? এখানে পূর্বস্থলী যে জায়গাটা আছে নবদ্বীপের গঙ্গা, সেই গঙ্গাটাই হচ্ছে পূর্বস্থলীতে। বলছিলাম কি প্রচুর জল, তো সেখানে স্নান করতে যাচ্ছি। আর আমাদের টিমটা দেখে নাও, দেখা এই যে দেখা দেখা, তো দেখতে পাচ্ছ। আর এই যে দেখো, এই হচ্ছে রাস্তা। আর এখানে আমরা রেডি হয়ে গেছি। ওই যে এখানে গাড়িটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওই যে গাড়ি, আর আমরা রেডি হয়ে যাচ্ছি। তো চলো গঙ্গা স্নান করি, আর সেখানেও তোমাদেরকে বিভিন্ন রকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো গঙ্গা স্নান। তো আমরা চলে এসেছি হচ্ছে চান করতে নব ইয়েতে, নবদ্বীপের গঙ্গা, এটা পূর্বস্থলী, তাই তো? পূর্বস্থলী গঙ্গা। আর এই হচ্ছে গঙ্গা। ও এটা দেখ নৌকাটা নিয়ে যাচ্ছে, দেখ এটা নৌকা বানিয়েছে, দেখ ডিঙি বানিয়েছে।
কে বানিয়েছে?
আর এইগুলো দেখো বাচ্চাগুলো সব মাছ ধরছে এখানে। এইসব এগুলো কিন্তু আমাদের ওখানে দেখা যাবে না। কেউ টলবল টলবল করছে রে বেটা, না রে।
বেশি সাইডে
আয় মরে যায় মাসিমা একটা।
হ্যাঁ
ভয় লাগে, পড়ে যাও।
এই যে দেখো আমাদের টিমকে দেখো, টাকা কিরকম লাগছে, হেভি লাগছে।
এই সেই লাস্ট বাবার সাথে এসেছিলাম আমরা।
হ্যাঁ সেই দাদার সাথে আমরা লাস্ট এসেছিলাম, তারপরে আবার অনেক দিন বাদে।
বলছি এটাতে আমি চড়বো।
ওইটাতে চড়বে, এই যে দেখো ওইটাতে চড়বে বলছে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে একটু জুম করে দেখাই, দেখো এই যে
আর ওটা বানিয়েছে।
ওটা একাই
এটা হচ্ছে ডিঙি বলে।
একাই উঠবো, তোদেরকে নেবো থোড়ি না বললাম।
আর এই মুন্ডি এটা কোথায় রে? মায়াপুরের গঙ্গাটা কোন দিকটা? মায়াপুরে?
এইদিকে এইদিকে
হ্যাঁ
পড়েই যাবে আর
এইদিকে এইদিকে।
এই যে এই দিকটা হচ্ছে মায়াপুরে, একটু দেখাই তোমাদেরকে জুম করে।
ডুবে যাবে ওটা।
এই যে এইটা হচ্ছে মায়াপুরের এ।
এটা পাখিরালয় গেলে আমরা দেখতে, ওই রে পাখি, পাখিরালয় দেখা যাচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছি কোনটা পাখিরালয়টা কোন দিকটা? ওই যে যেখানে এটা দেখা যাচ্ছে, দাঁড়া এটা দেখিয়ে দিই তোমাদেরকে।
হ্যাঁ
এই যে তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, ওই যে সাদা সাদা একটা ঘর টাইপের দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পাখিরালয়। এটা খুব ফেমাস পিকনিক স্পট আর কি। আর আকাশটা দেখো রিঙ্কি, মনে হচ্ছে তো পুরো মানে সত্যি করে পুরো পুজোর ওয়েদার।
পুরো পুজো, দারুণ।
ওহ মানে অসাধারণ লাগছে, মানে কচুরিপানা, তার সাথে হচ্ছে এই দারুণ দারুণ দারুণ।
আমি ওটাতে করে যাবো, ফটো তুলবি।
আর এখানে এই যে মাছ ধরছে, কিরে একটা মাছ পেলি বাবু তোরা? পেলি মাছ? দেখ এখানে সব মাছ ধরছে, অসাধারণ একটা পরিবেশ।
মাম্মা আর যেও না দূরে।
বল মুন্নি কেমন লাগছে?
মাম্মা টাকা মা,
দারুণ।
ছোটদার সাথে এলাম, তারপরে আবার এলাম।
হ্যাঁ লাস্ট এসেছিলাম বাবার সাথে,
কত বছর আগে তাও?
হ্যাঁ নড়ছে,
তাও সাত আট বছর তো বটেই।
সাত আট বছর বাদে আমরা এলাম।
হঠাৎ করে ভেঙে গেলে হ্যাঁ
সাত আট বছর বাদে নাকি এই গঙ্গাতে এলাম আমরা, সাত আট বছর বাদে, সাত আট
হ্যাঁ
তুমি তো সুইমিং পারো না তোমার।
বছর বাদে আমরা এলাম, ছোটদার সাথে এসেছিলাম, ঠিক আছে?
দেখ ওটা করে কিরম যাবো আমি।
আর তারপরে আবার আমরা এলাম, দারুণ ব্যাপার।
এই পড়ে যাবে কিন্তু। এই আসতে কাকু, আর যেও না, না না।
আমাকে কিছু ছিটিয়ে দাও গঙ্গা জল।
এই যাস না, চুল উঠে যাবে, চুল উঠে যাবে, চুল উঠে যাবে কিন্তু।
ওই দেখ, যাস না, যাস না, যাস না। বেটা এই জলে তুমি যেও না, বারবার বলছি। না না তুই লেগেই যাবে, লেগে দেখি দিদি যাচ্ছে না। এই ওই জল ছিটিয়ে দাও, জল ছিটিয়ে দাও।
এই তো এখানে আয় না।
দেখ কি সুন্দর, দেখ ঠান্ডাটা দেখ। আরে ও এইটা দাঁড়িয়ে ছিল বলে এরকম মনে হচ্ছিল।
হ্যাঁ,
এই যে
নিয়ে চলে গেলে আমরা দাঁড়িয়ে থাকতে পারতাম, নিয়ে চলে যেতাম আমাদের।
ও বললো তো যাবে নাকি ওই পারে, ও বললো তো যে যাবে নাকি ওই পারে।
এই যাবে যাবে ওদের সাথে?
না এই ভালো এসছে ভিডিওটা।
ঠান্ডাটা দেখেছো, দারুণ। এই যে বাচ্চারা দেখো এখানে মাছ ধরছে। আর এইটা হচ্ছে এইটা ভুটভুটি লঙ্কা মামাম দেখ,
ও বাবা, এটা তো লাফাতে মতো।
একটা অনবদ্য অভিজ্ঞতা। দেখো এটা নিয়ে চলে গেল। এটা হচ্ছে লিভার, বুঝতে পেরেছিস বেটা? ওই যে হ্যান্ডেলটা ঘোরাচ্ছে দেখতে পাচ্ছিস তো, ওই যে নোঙর দেখ, ওটা লিভার।
ও বাবা, এবার চান করো, যাও বাবা, পুরো ঝাঁপিয়ে চলে যাও।
এইবারে এই জায়গাটা হচ্ছে পুরোটাই ঘাট, তাই বলি এখানে তো এত বড় ঘাট ছিল।
আমি তো সেটাই ভাবছিলাম।
হ্যাঁ
এবার করবো, এবার করবো এখানে।
না এখানে আর করার দরকার নেই। তো আমাদের চান টান হয়ে গেল গঙ্গাতে, আমার একা হলো, আর কারোর করা হয়নি।
আমাদের না বলো আমার।
আর এইখানে দেখতে পাচ্ছ ভুটভুটি চলে দেখতে পেলে এই গঙ্গা ছিল, এই গঙ্গাতে চান টান করে যাওয়ার সময় দেখলাম এখানে একটা রাধাকৃষ্ণর মূর্তি আর কি, আদি মন্দির একটা। এই রাধাকৃষ্ণ মূর্তি কি সুন্দর দেখো। আর একদম গ্রামের ভেতরের রাস্তা, মানে অসাধারণ। মানে আমরা বহুদিন বাদে এইরকম জায়গায় এসে না, আর এইরকম দৃশ্য দেখে মানে কি বলবো আর, মানে একদম মানে মুগ্ধ, মানে কোনো স্পিচলেস হয়ে গেছি। আর এত সুন্দর লাগছে, মানে কোনো ভাষা বলতে পারছি না। আর এখন চান টান করে বাড়ি ফেরার পালা। খোলো গাড়িটা খোলো, এই রিঙ্কি না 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 একদম এ করো না, পাকামো করো না একদম। আর এই যে না না রিঙ্কি হঠাৎ করে লেগে টেগে যাবে, ফালতু স্টার্ট টার্ট দিও না এইসব।
মনে হয়।
আর এই যে দেখতে পাচ্ছ আমরা চান টান করে নিলাম। আর গ্রামের ভেতরের পরিবেশটাকে একবার দেখিয়ে দিই তোমাদেরকে, ফিল করার মতো। এত বড় বড় গাছ আমাদের ওখানে তো এরকম নর্মালি দেখা যায় না, তাও ভুবনেশ্বরে আমরা যেখানে থাকি সেখানে কিছুটা হলেও এরকম গাছপালা, জঙ্গল, এরকম মনোরম পরিবেশ দেখতে পাওয়া যায়, কিন্তু কলকাতায় সত্যি এরকম পরিবেশ দেখতে পাওয়া যায় না। আর অসাধারণ একটা পরিবেশ, দারুণ। কারা কারা ভিডিওটা ভালো লাগলো, আর এটা হচ্ছে পূর্বস্থলী গঙ্গা, যারা যারা পূর্বস্থলী থেকে দেখছো তারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে ভিডিওগুলো। তো চলো আরও নতুন নতুন ভিডিও দেখতে চোখ রাখো।